Hello guys, welcome to new blog. আমি এখন আছি পাতিলঝাপ বাজারে। পাতিলঝাপ বাজারে এখন আছি বেকারি কাকার দোকানে, আজিম বেকারির দোকানে আছি। তো আজিম বেকারির দোকানে আপনারা বিস্কুট থেকে শুরু করে সব কিছুই পাইবেন। এখানে জন্মদিনের কেকের অর্ডার নেওয়া হয়, এমন কি সব ধরনের আপনারা বিস্কুট পাবেন। সাথে আছে বাকরখানিও আছে। এখানে দেখছেন সব ধরনের আপনারা বিস্কুট পাবেন, টাটকা বিস্কুট পাবেন। এখানে রুটি আছে, ঠিক আছে। এখানে সব ধরনের বিস্কুট পাবেন, টাটকা যা পাবেন সব অরিজিনাল টাটকা বিস্কুট পাবেন। নোনতা বিস্কুট আছে, সব ধরনের বিস্কুট আছে, তিলের বিস্কুট আছে, এই যে বাকরখানি আছে, আপনারা বাকরখানি ওখানে ভালো পাবেন। এই যে আপনাদের দেখাচ্ছি বাকরখানি, বাকরখানিও ভালো পাবেন। রুটি আছে, সব ধরনের রুটি আছে, ঠিক আছে। আপনারা সব ধরনের এখানে রুটি পাবেন। এখানে এই পাইকারি মূল্য আপনারা নিতে পারবেন, পাইকারি মূল্য কাকা বিক্রি করে থাকে সব কিছুই। আপনার পাইকারি মূল্যে নিয়ে তারপরে ফাঁকে আপনারা বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন। আর শোকেস এটি দেখাইছি তো। তো আপনারা অবশ্যই আসবেন পাতিলঝাপ বাজার। আসলে কেড়ে বললেই হবে যে আজিম বেকারির দোকান কোনটা, দেখাই দিবে আপনাদের। তো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।